হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? পূর্ণতা লাইফস্টাইলে স্বাগত। আজকে রেসিপি দু ধরনের হবে। একটা হলো আলু পটল চিংড়ি দিয়ে পটল চিংড়ি হবে, আর একটা রেসিপি করব কুমড়োর ফুল দিয়ে পোস্ত বাটা দিয়ে কুমড়োর ফুল ভাজা। আমি কিভাবে রেসিপিটি করি আপনারা সেটা দেখতে থাকুন। আমার কড়াতে তেল গরম হয়ে গেছে, আমি এগিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি পটল চিংড়িটা ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, আপনারা রেসিপিটা দেখতে থাকুন। ওই তেলেতেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হতে থাক। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এবার পটলগুলো একে একে ভেজে নেব। আমি এবার ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। আমার পটলগুলো ভাজা হচ্ছে। আমার পটল ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এবার পেঁয়াজ টমেটো দিয়ে দেব। এবার নুন দিয়ে দেব।
নুন দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজটা গলতে থাকুক, তারপর আমি মশলা দিয়ে দেবো। এখানে আমার সমস্ত রকমের মশলা আছে, আদা, জিরে, রসুন, হলুদ, সমস্ত দৈনন্দিন মশলা আছে, আমি দিয়ে দেবো। আমার মশলাটা একটু গলতে হবে না, পেঁয়াজ টমেটোটা একটু গলতে থাকুক, দিয়ে দিয়ে দেবো। আমি এবার মশলা দিয়ে দেবো। এবার নাড়াতে থাকবো। মশলাটা আমার কষানো হতে থাক, ততক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে দিই। এবার ঢাকা খুলে দেখবো আমার মশলা কষানো হয়েছে নাকি। আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে লেগে গেছে। আমি এবার ফেটানো টক দই দিয়ে দেবো। টক দইটা দিয়ে দিলাম। আমি এবার নেড়ে নেব। আমি এবার দিয়ে দেব আলু পটল চিংড়ি, দিয়ে কষাতে থাকবো। আমার কষানো হতে থাক ততক্ষণ। আমার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেবো। এবার সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। ফুটে গেলেই আমি ঢাকা চাপা দেব। আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, ফুটতে থাকুক। ফুটতে শুরু হয়ে গেছে। আমি এবার আঁচ কমিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। আমার এখানে পটল চিংড়িটা হতে থাক। কুমড়োর ফুল দিয়ে পোস্ত বাটা দিয়ে কুমড়োর ফুলটা করে নিচ্ছি। আমি কিভাবে রেসিপিতে করি আপনারা সেটা দেখতে থাকুন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, হতে থাক, গরম হতে থাক।
তেল গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কীভাবে পোস্ত বাটা দিয়ে কুমড়োর ফুল ভাজা করি আপনারা সেটা দেখতে থাকুন। আমি এবার সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে দেবো এই পেঁয়াজের মধ্যে। এবার নুন দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে ভাজা হতে থাক। এবার কুমড়োর ফুলগুলো দিয়ে দেবো। আমি একটুখানি নেড়েই আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এর থেকে জল বেরোবে, ওই জলেতেই সিদ্ধ হয়ে যাবে। ঢাকা চাপা দিয়ে দিলাম। আমার ফুল ভাজাটা হচ্ছে। আর একবার ঢাকা চাপা দিয়ে দেবো, এই জলটা মরে আসবে। আমি এবার ঢাকা খুলে দেখব জলটা মরে এসেছে নাকি। জলটা অনেকটাই মরা পাড়া হয়ে গেছে। আমি এবার পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই রান্নাটি দারুণ খেতে হয়, কুমড়ো ফুল ভাজা পোস্ত বাটা দিয়ে। পোস্তটা দিয়ে দিয়েছি। এবার এইটা একটু গা লাল লাল করে ভেজে নেব, দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটি দারুণ খেতে হয়, আপনারা বাড়িতে একবার করে দেখবেন, ভালো লাগবে। আর একটু গা লাল লাল করে ভাজা হতে থাক। এই রেসিপিটি আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন, লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
পোস্ত বাটা দিয়ে কুমড়োর ফুল ভাজা কেমন লাগলো? পটল চিংড়িটা হচ্ছে, রসটা একটু মরে গেলেই গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। পটল চিংড়ি হয়ে গেছে, আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। আমার পটল চিংড়ি রেডি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে বলবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আজ এই পর্যন্ত। টাটা।